এই মন্দিরের মা কালীর পাশাপাশি আত্মারও পুজো করা হয়।
ভূত প্রেত আছে ওই কুয়াটার মধ্যে।
প্রেত রাখছি তো প্রেত থাকবে না?
এই মন্দিরের আত্মা দেখা না গেলেও গভীর রাতে সেই আত্মাদের কথোপকথন শোনা যায়।
ভূত পেতনির যে ব্যাপারটা বললেন, ওটা আপনি নিজে দেখেছেন ওগুলো?
এই বাবা তো আমি দেখবো না, কে দেখবে?
আজ আপনাদেরকে যে মন্দিরের কথা জানাবো সেই মন্দিরে ঘটে চলেছে প্রত্যেক দিন অলৌকিক ঘটনা। মন্দিরটি অবস্থিত আসানসোলের জিটি রোডের পাশেই। ঘাগরবুড়ি মন্দির থেকে এই মন্দিরের দূরত্ব প্রায় এক কিলোমিটার। এই মন্দিরে মা কালী যে বিগ্রহটি রয়েছে সেই বিগ্রহটি জীবন্ত তো বটেই, তার সাথে সাথে আশেপাশে প্রত্যেকটি অলৌকিক ঘটনাও সত্য। এই মন্দিরের সবথেকে বড় অলৌকিক সত্য এবং জীবন্ত ঘটনা হলো এই মন্দিরের পেতকুয়া। এই পেতকুয়াতেই রয়েছে ভূত এবং প্রেতেদের বসবাস। এই মা কালীর বাৎসরিক পুজোর সময় এই প্রেতকুয়ার ভূত এবং প্রেতেদের মুক্তি দেওয়া হয়। এই মন্দিরের অধ্যক্ষ প্রদীপ বাবা বলেন, এই পেতকুয়াতে পিণ্ডদানও করা হয় এবং সবথেকে আশ্চর্যজনক ঘটনা হলো এই পেতকুয়ায় ভূত এবং প্রেতেরা নিজের হাতে সেই পিণ্ডদান গ্রহণ করেন।
প্রেত কুয়া ওখানে ভূত প্রেত আত্মা পিণ্ডদান করা হয়। এই যে মানুষের অসুবিধাগুলো হচ্ছে, রোগ বেমারি, গৃহ অশান্তি, শুভ কাজ হচ্ছে না, কর্ম হচ্ছে না, কষ্ট খাচ্ছে, রোগ বেমারি ছাড়ছে না, তো সেগুলো পিণ্ডে দেওয়া হয়, চার পুরুষের পিণ্ডে দেওয়া হয়, মরার লোকের আত্মাগুলোকে দেওয়া হয়। তাতে নানা রকমের মানুষের পুজো পাঠ আছে, সেগুলো মানুষ ভুলে যায়, সেগুলো করতে হয়, ওখানে দেওয়া হয়, সব আদেশ দেওয়া হয়।
অনেক প্রেতাত্মারাই এই পিণ্ডদানের ফলে শান্তি লাভও করেন। এই পেতকুয়াটি মা কালীবুড়ির মন্দিরের ঠিক পেছনেই অবস্থিত।
আচ্ছা, আহ, শোনা যায় যে ওখানে ওই এর মধ্যে অনেক ভূত প্রেত আছে ওই কুয়াটার মধ্যে।
প্রেত রাখছি তো প্রেত থাকবে না?
আচ্ছা, সেটাই বলছি।
হ্যাঁ থাকবে, বছরে একবার ছাড়া হয়। এই যে যেমন এই বাৎসরিক পুজো গেল, এর মধ্যে দেওয়া হয়, কেউ থাকে, কেউ চলে যায় স্বর্গবাস করে, কেউ গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা যায়, কেউ আবার রয়ে গেল মায়ের কাছে। আমি তো কিছু করি না, যা করো মা করে।
ওই যে ভূত মানে ভূত পেতনির যে ব্যাপারটা বললেন, ওটা আপনি নিজে দেখেছেন ওগুলো?
এই বাবা তো আমি দেখবো না, কে দেখবে?
বল- দেখেছেন ওগুলো?
ই বাবা, আমি দেখবো না, কে দেখবে? তাহলে নামাজ কি করে লোকের শরীর থেকে?
মানে ওগুলো এমনি কিছু আওয়াজ টাওয়াজ দেয়নি?
আওয়াজ মানে ভালো আওয়াজ তো বন্ধ করা হয়েছে, এখন বন্ধ করে দেওয়া হয়েছে। সবাইকে তো দেখা দেবে নাই, বুঝতে পারছো? সবাইকে তো দেখা যায় না। এগুলো হচ্ছে মানে রাসের উপরে, যে যেমন পায় দেখা। ওখানে তো মানুষের মতন গল্প করে সব। আমি গেলে তো আরো সব গাছে পালায়, কুয়োতে, পুকুরে, সব জায়গায় আছে।
আরও একটি অলৌকিক ঘটনা শোনা যায়, এই মন্দিরের মা কালীর পাশাপাশি আত্মারও পুজো করা হয়। মা কালী এই মন্দিরে রুদ্ররূপে বিরাজমান। বলা হয় এই জিটি রোডের অ্যাক্সিডেন্টে যারা মারা যায় তারাই এই মন্দিরের পেতকুয়ায় আশ্রয় নেয়।
আচ্ছা, আহ, ওই প্রেত কুয়াগুলো অনেক সময় শোনা যায় যে এই অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট ইয়েগুলো বেশি ইয়ে হয়।
হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো আছে, ওগুলো আছে। তারাও সেবা নেই, তারাও সেবা নেই বলে।
এই মন্দিরের আত্মা দেখা না গেলেও গভীর রাতে সেই আত্মাদের কথোপকথন শোনা যায়। ভূত প্রেত এবং ডাকিনী যোগিনীরা রাত্রিবেলায় মন্দিরকে ঘিরে থাকে। ভুলে কেউ রাত্রিবেলায় এই মন্দিরের চারিপাশে আসার সাহস দেখায় না। বাৎসরিক পুজোর সময় এই মন্দিরে সাত দিন ধরে চলে হরিনাম সংকীর্তন এবং প্রসাদ বিতরণ। এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী প্রদীপ বাবাই সেই প্রসাদ নিজের হাতে তৈরি করেন। এই মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে পুরাতন মন্দিরটি। জিটি রোড পার হয়েই পাঁচশো মিটার দূরত্বে রয়েছে এই মন্দিরটি। প্রদীপ বাবার বাড়ি এই পুরাতন মন্দিরের কাছেই। প্রদীপ বাবা হলেন এই মন্দিরের প্রধান পুরোহিত। একদিকে ইনি হলেন পুরোহিত, অপরদিকে বড় মাপের তান্ত্রিক।
আপনি সাধনা কতদিন করেছিলেন, মানে কোথায়?
সাধনা দেখো বারো বছর ছিল।
আচ্ছা।
আমি কাজ করতাম, শ্মশানে যেতাম, তারপরে নোংরামি দিয়ে না, মানে একদম সাদা, কোনো জি জান বলি খুন এইসব কিছু না। মা তো আমাকে স্বয়ং দেখা, ভগবান প্রভু স্বয়ং, সব স্বয়ং আমার আছে। আমি ষোলো বছর থেকে পুজো পাঠ করি, মানে সংসারে থেকেই আমাকে করতে হয়েছে সবকিছু।
আচ্ছা, আহ, দুটো আশ্রম আপনার, একটা রাস্তার ওইদিকে আর একটা রাস্তা এদিকে।
হ্যাঁ হ্যাঁ,
আহ, এটা কি আদি?
এইটা বলে দিচ্ছি, এটা হচ্ছে সংকট মোচন, এটা হচ্ছে মা সংকট মোচন, বাবা সংকট মোচন বাবার এটা মন্দির। আর ওটা সংকট মোচনী, ওটা হলো বিশ্বগয়া মা কালীবুড়ি মন্দির, উনি হচ্ছেন মা সংকট মোচনী।
আর এটা হচ্ছে মা বাবা সংকট মোচন। এই যে মায়ের মূর্তি আছে আগে, মায়ের মূর্তি আছে বাবার আগে, ওটা মা সংকট মোচনই। এইখানে ঘন্টি মারলে ওইখানে সব আশ্রয়।
পুরাতন মন্দিরে রয়েছে মা কালী ও হনুমানজির একটি বড় বিগ্রহ।
আহ, এখানে দেখলাম আহ, অনেকের মানে ওষুধপত্র কিছু দিচ্ছেন, কি এগুলো কি দুরারোগ্য
হয় এগুলো রোগ বেমারি হয়, কারো ক্যান্সার, কারোর টিবি, কারোর মির্গি, কারোর ব্যথা, শরীরের মধ্যে খুব কষ্ট, সে হয়তো অনেকে আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, সব রকমই দেওয়া হয় রোগ বেমারি।
প্রতিকারও হয়?
প্রতিকার সেটা তো পাবলিক বলবে, আমি কেন বলবো, এটা আমি আমার বলা উচিত নয়।
রবি, সোম, বুধ ও শুক্রবার আমাদের রাজ্য ছাড়াও বিহার এবং ঝাড়খণ্ড থেকে অনেক দুরারোগ্য ব্যাধি নিরাময়ের জন্য আসেন বাক্য ঋষি প্রদীপ বাবার কাছে।
তো বিগ্রহগুলো তো আপনি নিজে বানিয়েছেন নাকি?
হ্যাঁ, নিজে বানিয়েছি, সব নিজে বানিয়েছি।
সব নিজে বানিয়েছেন?
এই মন্দির থেকে নিয়ে ও মন্দির পুজো,
আচ্ছা আচ্ছা।
যেমন যেমন আদেশ দিয়েছে সেরকম সেরকম বানিয়েছি।
দুরারোগ্য ব্যাধি ছাড়াও সব সমস্যার সমাধানও করেন এই প্রদীপ বাবা। বলা হয় এই মন্দিরে বিশ্বাস এবং আস্থা নিয়ে এলে সব মনস্কামনাই পূরণ করেন মা। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায় এই মন্দিরে রয়েছে ইচ্ছেধারী নাগ ও নাগিন। প্রত্যেক অমাবস্যা ও পূর্ণিমায় দেখা যায় তাদেরকে। এই মন্দিরের প্রতিষ্ঠাতা প্রদীপ বাবা আত্মার সাথে কথাও বলেন। প্রদীপ বাবা তিনি মানুষের মঙ্গলের জন্য মা কালীর আদেশেই এই মন্দির প্রতিষ্ঠাতা করেন। মন্দিরের চারদিকটা বেশ সুন্দর সুসজ্জিত পরিবেশ। কি করে আসবেন? আসানসোল কালীপাহাড়ি ওভারব্রিজের নিচে নেমে পায়ে হেঁটে এক মিনিটে চলে আসুন বিশ্বগয়া মা কালীবুড়ি মন্দিরে। বিশ্বগয়া কালীবুড়ি মন্দির থেকে ঘাগরবুড়ি মন্দিরের দূরত্ব এক কিলোমিটার। এই মন্দিরটিতে এলে অবশ্যই ঘাগরবুড়ি মন্দিরটিও দর্শন করে আসবেন। I button এবং ডেসক্রিপশনে ঘাগরবুড়ি মন্দিরের সম্পূর্ণ ভিডিও তথ্য দেওয়া আছে, দয়া করে দেখে নেবেন। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bharat Darshan চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মা কালীর কৃপায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের কাছে এই প্রার্থনা করে ভিডিওটি এখানেই শেষ করলাম।